শ্যাম্পু করে লেলো রে, টিকলি লাগাই লেলো রে, পাউডার মাখাই লেলো রে, ছোর মালা গাই লেলো রে,
সাজেলে সজনী
আলতা পরাই লেলো রে, মেহেন্দি লাগাই লেলো রে। শোলে সালে ঘুরে বেড়ায় আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। শোলে সালে ঘুরে বেড়ায় আছে আমার মান, ইয়ং মেহে দেখলে কেন বাড়ে মোশান। আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি, আমি যে স্বপ্ন দেখি মনে হয় দারুণ লাখি। সকাল হলে কেন আমি করি চুল কালাম, সকাল হলে কেন আমি করি চুল কালাম। আমার বারে মোশান কেন বারে টেনশন, আমার বারে মোশান কেন বারে টেনশন। আমার নাম ভজ, আর সবাই ভালোবেসে ডাকে গোজো। এই তো দুটো হাতে বালা দিয়ে কলকাতায় মস্তানি মেরে মেদিনীপুরে মার খেয়ে ক্যানিংয়ে 7,000 কাক দিবে ধরা পড়েছি। কেন ধরা পড়েছি? তোমাদের তো সবার ইচ্ছা থাকে, ইচ্ছা পূরণ করো। আমার কি কোনো ইচ্ছা নেই? ইচ্ছা পূরণ করতে পারি না? আমি ইচ্ছা পূরণ করতে গিয়ে যা কিছু করতে পারি। তোরা পাড়ার বউরা আমার সামনে যে করতেছে, হ্যাঁ দাদা, তারা সারা রাত একটু প্রেম ভালোবাসা করে একটু ঘুমাচ্ছে, হ্যাঁ ভোরবেলা আর একটু প্রেম ভালোবাসা করতেছে, কেন তোদের চোখে সহ্য হচ্ছে না? হ্যাঁ কেন আমার আবার বলছে ডেংরা ও মূর্খ, ও কি করে খাবে? দাদা যে 5 সেকেন্ড ইয়ার ফেল হয় সে কোনোদিন মূর্খ হয়? 5 সেকেন্ড ইয়ার ফেলটা বুঝলে না? তাহলে শোনো, আমি তাহলে 5-এ ভর্তি হয়েছি, হয়ে স্কুলে যাচ্ছি। যাওয়ার পথে শারীরিক পুচপুচ যে হাগার জন্য পরীক্ষায় বসতে পারি না, ফেল। আবার দ্বিতীয়বার ভর্তি হলাম। স্যার বলেছে বাবা খোকা আজকের ইংলিশ পরীক্ষা যা লিখবে বড় হাতে লিখবে। দাদা পরীক্ষার খাতায় গিয়ে চুপচাপ বসে আছি, দুটো হাতের দিকে তাকিয়ে, কোনটা ছোট আর কোনটা বড় বুঝতে পারিনি, তাই লিখতেই পারিনি। তাই লেখাপড়া বন্ধ দিয়ে ওই সবাই হাঁসের ফার্ম করে, মুরগির ফার্ম করে, ছাগলের ফার্ম করে, আর আমি করেছি কুকুরের ফার্ম।
ওই আমার নাম্বার ওয়ান খেঁকি, ও ভোরের বেলা থেকে মানুষের আনন্দ দিচ্ছে। ও জ্বালায় বার হয়েছি ভোরের বেলা রাস্তার দিকে, কোন শালা বিচ্ছিরি ভাবে এমনভাবে রাস্তার কোলে ঝেড়েছে দাঁড়া গুইড়ে তুলতে পারিনি। তাই আমার বড় বৌদিদের পায়খানা ঘরে গিয়ে আর এক ঝোড়া মাটি ফেলে দিয়েছি। ওই আমার গাবজানি বৌদি আসবে, কোথায় ঝাড়বে দেখবো, আর টুক করে তুলে নিয়ে আমার নাম্বার ওয়ান খেঁকি দিয়ে দেবো।
বলে এই গোজো, সে মহাভারত কোথায় গেল বলো দেখি? আমি সারা পাড়া খুঁজে খুঁজে মরি, আর সে মুখ পোড়া গেল কোথায়? গোজো রে! হ্যাঁ রে, তো আমি সারা পাড়া খুঁজে মরি আর তুই এখানে এসে পাক খাচ্ছিস?
তোর কি কি করে তোর মতো পাড়ায় হো করবি না?
ও সর্বনাশ, এই বাজপড়া কি বল রে? দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে তোর খাওয়া হবে
তুই কানের দ্বারে ফেলা যাচ্ছ কি? তো তোর মতো কি পাড়ায় গিয়ে ফুচকানি নাচবে?
কেন? আমি তো সকালে যে কাজটা বলেছি সেটা করেছিস?
হ্যাঁ রে বৌদি, তুই কি বলেছিস বলতো?
দিদি রে, এ মুখ পোড়া গিলে খেয়ে বসে আছে কেন? আমি তো সকালে আটা মাখতে বলেছি, আটাটা মেখেছিস?
তুই আটা মাখতে বলেছিস না?
হ্যাঁ।
বৌদি তুই 2 মিনিট দাঁড়িয়ে তোর আটা মেখে দেখে দিচ্ছি।
ও সর্বনাশ, এ কালকে তো কি বলো রে, আমার হাতে এক মিনিটও সময় নেই, ওদিকে আমার কড়াই তেল টক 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 করে ফুটতেছে, আর ওনাকে এখনো আটা মাখেনি, তাড়াতাড়ি আটা মেখে ফেল।
বৌদি রে, এ গোজো যখন কথা দে তোর আটা মেখে দেখে দেবে, আটা মাখা কয় প্রকার আর কি কি এক্ষুনি গোজো দেখে দি।
ও সর্বনাশ, মহাভারতের ভাব দেখো।
এ বৌদি দেখ দেন কেন লাগতেছে।
ও মুখ পোড়া, তুই কটবানা সেরেছো? হ্যাঁ দোহা দিদি রে, আর ভালো লাগে না এই কালকে তো জ্বালাই, আমি তো জ্বলে পুড়ে শেষ হয়ে গেলাম। এই যে কাজে পাঠাবো সে কাজে অকাজ করে বসে থাকবে। আমি যদি বলি তুই যা ডাইনে, ও যাবে বাইনে। আমি বলেছি জল দিয়ে আটা মাখতে, ও তা না করে মুখ গোটা মেখে বসে আছে।
তুই জল দিয়ে আটা মাখতে বলেছিস আর আমি শুধু হরদম আমার মুখে মেখে যাচ্ছি।
হ্যাঁ। ওরে ভাই কি বলিস শোন, দিনরাত কুকুর নিয়ে পড়ে থাকলে কোনো মেয়ে তোকে বিয়ে করবে নি, ওসব বন্ধ করে দিই, আজ থেকে আমার ব্যবসায়ী লেগে পড়।
হ্যাঁ, আমি তোমার ব্যবসায় লেগে পড়ি, তুমি আমার ব্যবসায় লেগে পড়ো। আমার এই পাড়ায় যত খেঁকা খেঁকি আছে সব গুগুড়ুবি তুই।
ভাই রে, তুই তো দেখতে পাচ্ছিস আমি বয়স হয়ে যাচ্ছি, আর বয়সের সঙ্গে সঙ্গে না আমি তো সবকিছু হারিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখা পাচ্ছি, চোখ ঢুকে গেছে, নাক লম্বা হয়ে গেছে, গে তুই তো সরস্বতীর মতো হয়েছি।
জানিস ভাই, ইদানিং করে আমার কি যে হলো রে ভাই,
কি হয়েছে?
কি যে হলো রে ভাই।
কেন এটা শুক্তো খাবি?
না রে ভাই, আমি সে কোথায় আঙুল দিয়ে কোথায় আঙুল রেখে দিচ্ছি, সে ফুচকার ফুচকা আছে রে ভাই, সে তো গোটা চুরমুর হয়ে যাচ্ছে।
তা তুই তো দুটো কঞ্চি না আমুলে বাঁধতে বা তুই ফুচকার ভিতর সিধা ভাবে ঢুকতো।
দিদি রে, এ বাদ পড়ার কথা শোন, আমি ব্যবসায় 1 লাখ টাকা খরচা করেছি, আরে কালকে তো বলে কি রে
তুই কানের দ্বারে ফ্যাচ করে নিয়ে সরবি কি?
ভাই রে। আর পাড়াতে তো অনামুখ কাস্টমার আবার কি বলে জানিস?
কা তোর কি বলতেছে?
বলে গাবজানি বৌদি, গাবজানি বৌদি, তোমার আর মার্কেটে চলে, তুমি তো পুরো কাটমা।
ওরা তো তোর কাঠ মা বলেছে, পেলাই কাঠ বলেনি। তোর মাথায় যদি জল ঢালা যায় না, পা নখে চলে আসবে, কোথায় বাঁধবে না।
ভাই রে, তোর কাছে কি বলবো, দুঃখের কথা কি বলবো ভাই। হ্যাঁ, পাড়ার লোক অপমান করতে করুক গে, তুই আমার ঘরের লোক হয়ে তুই আমার এইভাবে অপমান করতে পারলি?
পারলি? এই তোর না চোখের ভিতরে আমুল করে দেবো। কার্তিক মাস পড়ে গেছে, কুকুরের গা হাত দিতে পারতি না, কামড়াতে আসতেছে না, হটে যা।
ভাই রে, সব কথা বাদ দিয়ে দিন রাত কুকুরের পিছনে না ঘুরে আজ থেকে আমার ব্যবসায় লেগে পড়। আর ব্যবসা লাভবান করে দাঁড়িয়ে গেলে ভাই টুকটুকি মেয়ে দেখে তোর বিয়ে দেবো।
বে করবো বে করবো মনের খুশিতে, পাড়াবাড়ি শিশু ভাই আসবে বউ দেখিতে। বে করবো বে করবো মনের খুশিতে, পাড়াবাড়ি শিশু ভাই আসবে বউ দেখিতে।
तेरी आँखों का नसी कहता है तू प्यारे मुझसे डरना है। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেছে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেছে, প্রেমের লাগে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু। ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেছে, ফাগুন মাসে কাঁচা পাশে গুনগুনিয়ে বোমরেছে, প্রেমের লাগে বুকটা করে দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি। নমস্কার নমস্কার নমস্কার, my name is Mona, I am scientist. আমার কাজ হলো কুকুরের লালা দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, সাপের বিষ দিয়ে কি ঔষধ তৈরি করা হয়, সেটা রিসার্চ করাই আমার কাজ। ও মাই গড, 12টা বেজে গেছে, আমি কোনো টিফিন করবো, কোনো দোকানেই খুঁজে পাচ্ছি না। ওয়াও, ওই তোরা ফুচকা স্টল। আর ফুচকা স্টলে কি লেখা আছে? অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি। ঠিক আছে, ওই ফুচকাওয়ালার সাথে একটু ফানি করা যাক। বলি, ও ফুচকাওয়ালা,
টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়? টিপে টিপে শেষ হয়ে যায়, কে পায় শেষ কোথায়? আলু মাখাই লঙ্কা দিতে কেন ভুলে যায়?
ও ফুচকাওয়ালা, আমি তোমাকে বলছি, আমি বলছি তুমি রেডি তো?
হ্যাঁ আমার বলছো? হ্যাঁ বলো। আমি রেডি, তুমি রেডি তো?
আমি তো রেডি।
জানি হবে হেপি লাভ আমার করে না কেউ ভাব, জানি হবে হেপি লাভ আমার করে না কেউ ভাব,
আরে খুঁড়িটা দিবে তো?
বোঝে না কেউ আছি কি। টক জলটা ঠিক মতো হয়েছে?
কি
ডাবু আনতে ভুলে গেছি। এই না, এই না, খুঁড়ি না।
ও ফুচকাওয়ালা, আরে আমাকে বড় বড় ফুচকা দেবে।
হ্যাঁ তোমার তো কচি মতো গাল, এতবার করে ফুচকা খাবে?
আরে মিডিয়াম সাইজ দেবে।
হ্যাঁ বুকে পড়ে মরবে।
ননসেন্স, আমার হাতে সময় নেই, জলদি জলদি ফুচকা দেবে।
এই না কত বড় ফুচকা দেখ।
ও মাই গড,
খা খাও, খাস্তা মজমচে, খাও খাও।
আমার ঢুকছে না গালে।
তুমি খাও, তুমি খাও।
ইস, এত লবণ দিয়েছ।
না আমি তো সবে প্রথম। খা খা।
ও ফুচকাওয়ালা, আরে এটা একদমই ঢুকবে না,
হ্যাঁ খাও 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 খা খা, ভালো ভালো। আরো বড় ফুচকা, আরো বড় ফুচকা। খা খা, লম্বা মতো গালে ঢুকে।
এইটা ছোট দিয়েছে কেন?
তুমি খাও, তুমি খাও। এই নাও, এই নাও।
এই ননসেন্স, স্টুপিড কোথাকার রাস্কেল, তুই আমি ফুচকা দিচ্ছিলিস, হাতটা ধুয়েছিস?
আমি তো হাতটা বুকে মুছে নিয়েছি, তবু হয় না।
তুই চিংড়ি ফেললি, হাতটা বুকে মুছলে হবে, হাতটা জল দিয়ে ধুইতে হবে।
আচ্ছা ভালো হচ্ছে, যে কটা খেয়েছো তার দামটা দিয়ে দাও।
ফুচকার পয়সা আমি কোনো টাকা পয়সা তোকে দিতে পারবো না।
ম্যাডাম সকালবেলা গন্ডগোল করুনি, টাকাটা ফেলো।
টাকা দেবো না বলছি, মানে টাকা দিব না।
আরে টাকা দে,
ডিস্টার্ব করিস না, উড়ে জানোয়ার।
আর দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
এই ননসেন্স, তুই কেন বুঝিস না? আমি টাকা দেবো না বলছি, মানে টাকা দেবো না।
ম্যাডাম সকালবেলা বংনি খরিদে টাকা ফেলো।
ডিস্টার্ব করিস না, ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়,
ডিস্টার্ব করিস না, ওরে জানোয়ার।
দিতে তোমার হবে ম্যাডাম নেই কোনো ছাড়।
I get down, হয়েছে গিয়ে I get down, হয়েছে গিয়ে এবারে খাবি তুই বড় ছা।
ঠ্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এত বড় মেয়ে ছোট প্যান্ট পরেছো কেন?
এই ননসেন্স, তুই খালি রাস্তায় একা মেয়ে মানুষকে পেয়ে এই ননসেন্স ব্যবহার করছিস? আমি তো কি করতে পারি তুই জানিস?
তুই কি করতে পারিস তোর কাছে রাখ, আর আমি কি করতে পারি সেটা দেখে নে।
সাধু বেশি ঘোরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
এই রাবিশ, তুই শুয়ে বসে দাঁড়িয়ে কি বলছিস কি?
বুঝতে পেরেছি তোমার খুব খিদে হয়েছে, তুমি যেভাবে বলবে আমি সেইভাবে খাইয়ে যাব।
এই না, সাধু বেশি ঘোরে শয়তানি সমাজে।
শুয়ে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমায় দিতে হবে।
I am beauty, করছি ডিউটি, I am beauty, করছি ডিউটি, বুঝছি তোর লোক।
হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার। তাহলে তুই টাকা দিবি না তাই তো?
নো নেভার, আমি কোনো টাকা দিচ্ছি না।
আমার জোর করে নিতে হবে। তোর কোথায় টাকা আছে চোরা পকেট যদি থাকে ছিঁড়ে বার করবো।
Don't touch me, you shut up nonsense.
তোর আজের কেউ থাকাতে পারবে না, তোর জামা ছিঁড়ে বার করবো, বার করবো।
পা তুলে দে,
Oh no,
ও তুই অল্প ছাড়িস না,
oh my God,
ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না। পা তুলে দে, অল্প ছাড়িস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা ভয় করিস না, ফাঁকা মাঠে গোল দিয়ে যা। হায় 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 হায়, এ ভালো লাগতে বাচ্চা মেরে ফেলে দিল। ওরা কোথাও ছেড়ে দে, ছেড়ে দে। হ্যাঁ রে, একটা মেয়ে ছেলে তোর বুকের উপর উঠে কাবাডি খেলতেছে আর তুই চুপ করে দাঁড়িয়ে আছিস।
তোর ওই কচি জামা ছিঁড়ে টাকা বার করে নেবো একেবারে। বৌদি রে, তাহলে তুই আমার পাঠিয়েছিস, আমি আমার আংরাঙ্গে ব্যবসা চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আরে মেয়ে কোথায় ছিল, হুট করে ঢুকে তাহলে হরদম মার শুরু করেছে।
করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি ইঁদুর করছে হুড়ো হুড়ি।
এ করছি তুই বাইরে খাতা ল্যাংটি দূর, এসব কি বলতে চাইছিস?
বৌদি রে, এ সেই কুঁয়া মুড়ি খেঁকি কুকুরের মতো হয়, এ টুক করে ধরবি আর আমার ফার্মে চালান করে দিবি।
হ্যাঁ, করলো বাচ্চা তুলো ধনা, হাই হাই কি যে করি।
বাঘের খাঁচায় লিংটি ইঁদুর করছে হুড়ো হুড়ি।
মহাদেব লেখে গান, মহাদেব লেখে গান।
কমে গেল মশান, কমে গেল মশান।
গবেষণা খেতে হলো ছাড়কা।
ঠ্যাঙ্গে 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 হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার, হুন্ডা মেশিন আমি আছে পাওয়ার।
এই মেয়ে, তোমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে তুমি তো কোনো ভদ্র হয়নি। তা ফুচকা খেয়েছো, ফুচকা দাম দিচ্ছ না কেন?
আরে বৌদি, আমি ফুচকার পয়সা কেন দিতে যাবো?
হ্যাঁ,
তোর মধ্যে ফুচকার স্টলে বড় বড় করে লিখে দিয়েছো অশিক্ষিত ছেলে মেয়েদের জন্য ফুচকা ফ্রি।
হ্যাঁ,
আমি তো অশিক্ষিত, তাই আমি ফুচকা খেয়েছি।
আমি তো অশিক্ষিত ফুচকা খেয়েছি, আর তুমি যদি অত অশিক্ষিত হলে তা ওই লেখাটা কিভাবে বললে?
ও মাই গড, আমি ধরা পড়ে গেছি।
ধরা পড়ে গেছে, টাকা ভ্যালু।
বাবারে বাবা, এ নেকির কি ছালা আর ডুব মেরে খাই কলা। এ করছে, তুই এরকম করতেছিস কেন? দাঁড়া এখন, দাঁড়। হ্যাঁ, এই মেয়ে, হ্যাঁ, তোমাদের গ্রামে আগে কখনো দেখিনি, তুমি কে? এখানে কি করতে এসছো?
বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
হ্যাঁ, এ করছে, এ মেয়ের ডিশ টিশ কি বলবে
বৌদি রে, ও মনে হচ্ছে কাঁচা ডিশ কি স্টিলের ডিশ চাইতেছে, ওর হাতে ধরে দেখ বিদায় করতো।
ওসব কিছু না বৌদি, আমি হলাম সায়েন্টিস্ট।
তাহলে? হ্যাঁ বলো।
সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী।
হ্যাঁ হ্যাঁ,
বৌদি, আমি শহর থেকে গ্রামে এসেছি কুকুর নিয়ে রিসার্চ করবো বলে।
এ গজো, এ মেয়ে বলে কি রে? আমি জানি লোক মোবাইল রিচার্জ করে, ডিশে রিচার্জ করে, তাই মেয়ে কুকুরে রিচার্জ করে কি করবি?
বৌদি রে, ওই এয়ারটেল আর জিও রিচার্জ বাইরেছে, এ মেয়ে মনে হচ্ছে কুকুরের লালাতে রিচার্জ কমানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
ও না বৌদি, আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
বলো। হ্যাঁ।
তোমাদের গ্রামে সকাল থেকে এখনো পর্যন্ত আমি একটা কুকুর কেন দেখছি না?
ও ম্যাডাম, কুকুর কোথায় পাবে?
বৌদি,
আমার এই বাজপড়া সব তো নিয়ে ঘরে আটকে রেখেছি।
তোমার কি কুকুর লাগবে? খেঁকা খেঁকি নেড়া নেড়ি, যদি বলো পেঁড়া মতো দিতে হবে আমি দেবো।
ওরে ভাই, কি বলিস শোন, ম্যাডামের সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা চেয়ে নি। আর ম্যাডাম, তোমার কি বলি, আমার দেওয়ার সঙ্গে ঝগড়া গন্ডগোল না করে ভালোভাবে ফুচকার টাকাটা দিয়ে দাও।
বৌদি,
এই গজো, আমি চলে যাচ্ছি, ওদিকে আমার কড়াই তেল টকবক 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 করে ফুটতেছে, ঘুরে যদি আসতে আছে তার পাকে মুন্ডু গুঁজে দেবো।
এ তোর ওই টক বোকানির গদি থামার আমার কুকুরের জন্য খাবার গুলো গেছা। ম্যাডাম, আমার টাকাটা দিয়ে আপনার রাস্তা দেখুন আর আমার ব্যবসা আমি চালিয়ে যাই।
এই শোনো, তুমি কি ভাবছো আমি তোমাকে পয়সা দেবো না?
তা টাকাটা দেবে তো।
আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, কি জিজ্ঞাসা করে করো।
তুমি তো তোমাদের গ্রামে তুমি ছাগলের ফার্ম করো, পোলট্রি ফার্ম করো, কুকুরের ফার্ম তুমি কেন করেছো?
ওদের কষ্ট দেখে থাকতে পারিনি তাই ম্যাডাম। ম্যাডাম, আগে দেখতাম রাস্তার কোলে নোংরা পড়ে থাকতো, কিছু মারা গেলে ফেলে দেওয়া হতো, আর এখন ফেলতে গেলে নাই দণ্ড হবে না জরিমানা হবে ম্যাডাম। আর কুকুরগুলো যখন খিদে জ্বালায় কারো দরজার সামনে যাবে, তাকে লাঠি দিয়ে মারা হবে না, ঝাঁটা দিয়ে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হবে ম্যাডাম। তাই তাদের খিদে জ্বালা না দেখতে পেরে, সহ্য না করতে পেরে নিজে ইনকাম করে তাদের একটা জায়গা বন্দি করে বাঁচিয়ে রেখেছি ম্যাডাম।
গুছু, তুমি খুব বড় উদার মনের মানুষ, তুমি কি আমার সহকর্মী হিসাবে আমার সাথে কাজ করবে?
ম্যাডাম, আমি তো সেই বেকার কিছু করি না, যদি তোমার কাজে সামিল হতে পারি নিজেকে গর্ব মনে করবো ম্যাডাম।
তুমি গ্রামে থেকে কুকুরের লালা, সাপের বিষ সঙ্গ করে আমাকে দেবে, তুমি আমি মিলে সেটা রিসার্চ করব।
তাহলে আজ থেকে আমরা দুজন কে হলাম?
বন্ধু।
একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। একটাই কথাই আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে। সে হলো বন্ধু।
বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।
কে গরিবি কে আমিন কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না। কে গরিবি কে আমিন কেউ জানে না, জাতির বিচারে তোরা কেউ মানে না।
সে হলো বন্ধু, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার, বন্ধু আমার।